বিএসসি ইন নার্সিং অ্যাডমিশন, তোমরা নার্সিং ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবা বিএসসি নার্সিং, সো বিএসসি নার্সিং এর যে কোশ্চেনগুলো তোমার মনের মধ্যে ঘুরপাক খায়, যে জিনিসগুলো তোমাকে জানতে হবে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তুমি ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত এই তথ্যগুলো জেনে নেওয়া উচিত কেন তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, বিএসসি ইন নার্সিং অ্যাডমিশন, ঠিক আছে, এই যে বিএসসি ইন নার্সিং অ্যাডমিশন দিবা, এখন প্রথম কোশ্চেনটা যদি চিন্তা করো, দেখো এই কোর্স কারা করতে পারবে এবং সময়কাল কত, তারপরে ভর্তি যোগ্যতা জানবো, এরপরে আসন সংখ্যা সরকারিতে কত রয়েছে সেটা জানবো, কি কি পড়তে হবে এবং বই সাজেশন নিয়ে কথা বলবো। এরপর দেখো চান্স মার্ক কত এবং উচ্চশিক্ষা নিয়ে কথা বলবো, বাইরের দেশে তুমি উচ্চশিক্ষার জন্য যাবা এবং চাকরির ধরন এবং বেতন কেমন হবে, এই জিনিসগুলো তোমার কিন্তু জানা উচিত। কারণ তুমি এই সেক্টরটায় আসবা, নার্সিং সম্বন্ধে তুমি যদি না জানো তাহলে তো তুমি এই সেক্টরটা সম্বন্ধে যদি না বুঝো তাহলে তো আসলে তুমি পরবর্তীতে লাইফ লিড করতে পারবে না। এবং পাশাপাশি কি তুমি যে পড়াশোনা করবা এই জিনিসটা তোমার কিন্তু ভালো লাগবে না যদি তুমি এর ক্যারিয়ার সম্বন্ধে না বোঝো। সো প্রথমত যদি চিন্তা করি এই বিএসসি নার্সিং এই কোর্স কারা করতে পারবে, এই বিএসসি নার্সিং শুধু সায়েন্সের ছেলে মেয়েরাই করতে পারে, বিষয়টা ক্লিয়ার? শুধু যারা সায়েন্সের ছেলে মেয়ে রয়েছে তারাই করতে পারবে। এবং এই কোর্সটা হচ্ছে 4 বছর মেয়াদি, মানে সময়কালের কথা যদি চিন্তা করো এটা হচ্ছে 4 বছর মেয়াদি। এখানে সায়েন্সের ছেলে মেয়েরা এই কোর্সটা কমপ্লিট করতে পারবে 4 বছর মেয়াদি, ঠিক আছে। যেহেতু 4 বছর মেয়াদি, এটা একটা কি, এটা হচ্ছে অনার্স সমতুল্য। তুমি যে সকল পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে যে সমান হবে, বাট এখানেও কিন্তু সেই একই ফ্যাসিলিটি তুমি কিন্তু পাবা, সেটা পরে নিয়ে কথা বলি। এরপর দেখো ভর্তির যোগ্যতা, এখানে পরীক্ষা দিতে হলে তুলনামূলক জিপিএটা একটু কম লাগে, ঠিক আছে, কম জিপিএ নিয়ে কিন্তু এখানে পরীক্ষা দেওয়া যায়। বিশেষ করে দেখো তুমি এসএসসিতে আর তোমার যদি 3.00 কত দেখো, এসএসসিতে যদি তোমার 3.00 থাকে প্লাস এইচএসসিতে যদি তোমার 3.00 থাকে, সর্বসাকুল্যে তোমার যদি 7.00 থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। এখন কোশ্চেন করে বসতে পারো যে ভাই 3 আর 3 তো 6 হয়, 7 হয় না। হ্যাঁ, এটা যে সর্বনিম্ন, মানে এর নিচে পেলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা না, তোমাকে 3-এর উপরে থাকতে হবে, তাহলে দুটা মিলে 7 হলে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এরপর যদি আসন সংখ্যা চিন্তা করি সরকারিতে কত, সরকারিতে 1500 প্লাস কিন্তু আসন সংখ্যা রয়েছে, ঠিক আছে। সরকারিতে 1500 প্লাস কিন্তু আসন সংখ্যা রয়েছে, অনেক আসন সংখ্যা রয়েছে। একটা পাবলিক বিশ্ববিদ্যালয় দেখা যায় 800, 900, 500, 1000, 1200 আসন সংখ্যা থাকে। সো সেক্ষেত্রে এখানে কিন্তু বিএসসি নার্সিং 1500 প্লাস কিন্তু আসন সংখ্যা রয়েছে। আর একটা জিনিস মনে রাখবা, মানব জাতির যতদিন মানুষ বেঁচে আছে পৃথিবীতে ততদিন কিন্তু এই নার্স যারা রয়েছে তারা কিন্তু তাদের প্রয়োজন হবে, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। এবং বহির্বিশ্বে এর চাহিদা কিন্তু অনেক বেশি রয়েছে এবং তুমি তোমার ফ্যামিলিকে সবসময় সুরক্ষিত রাখতে পারবা, ঠিক রাখতে পারবা, সেফ রাখতে পারবা, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। এবং আমরা জেনে গেলাম যে এগুলো হচ্ছে সরকারিতে আসন সংখ্যা, এবং মোটামুটি তুমি যদি পরবর্তীতে মনে করো যে সরকারিতে চান্স হয় না বেসরকারিতে পড়তে পারবা, তখন তুমি চাইলে পড়তে পারবা। এরপর দেখো কি কি বই পড়তে হবে। এখন দেখো এই নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার কিন্তু বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে কিন্তু এই কোশ্চেনগুলো আসবে। এখানে কিন্তু তোমাদের 100টা এমসিকিউ থাকবে। কতটা এমসিকিউ থাকে? 100টা এমসিকিউ থাকে। এর জন্য কিন্তু কোনো নেগেটিভ মার্ক নেই। 100টা এমসিকিউ তুমি 100টাই আনসার করে আসতে পারবা, ঠিক আছে। আর বই সাজেশন বলতে গেলে কি দেখো, তোমাকে ইন্টারমিডিয়েট বই পড়তে হবে এবং বিশেষ করে ভার্সিটি অ্যাডমিশন যেভাবে নিছো ওই একইভাবে নিতে হবে। আর পাশাপাশি তুমি একটা কি করবা, যে কোনো রাইটারে একটা নার্সিং পোস্ট ব্যাংক কিনে ফেলবা। তাহলে বাংলা, ইংলিশ, জিকে যে কোনো ভার্সিটির প্রিপারেশন নেওয়ার জন্য বাংলা, ইংলিশ, জিকে দেখবা যে আলাদা আলাদা রাইটারের বই আছে, যে কোনো একটা বই নিয়ে নিলেই হয়ে যাবে। বাংলার জন্য বলতে পারো যে বাংলার জন্য বেস্ট বই হতে পারে অভিযাত্রী আছে, বাংলা বিচিত্রা আছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো। ইংলিশের জন্য মাস্টার্স আছে, অ্যাপেক্স আছে, যে কোনো একটা নিতে পারো। কম্পারেটিভ এক্সাম রয়েছে, সেটার মধ্যে একটা নিতে পারো। জিকের জন্য রয়েছে জুবাইর জিকে আছে, খন্দকার জিকে আছে, MP3 আছে, সেখান থেকে একটা নিয়ে নিতে পারো। সো এইভাবে বইগুলো নিয়ে নিবা। নার্সিং এর জন্য দেখো রেডন পোস্ট ব্যাংক রয়েছে, নিউরন পোস্ট ব্যাংক রয়েছে, যে কোনো একটা পোস্ট ব্যাংক তুমি নিয়ে নিবা। এরপর দেখো চান্স মার্ক কত। তুমি যদি সরকারিতে চান্স পেতে চাও মিনিমাম 100-তে মিনিমাম তোমাকে 70 মার্ক তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই পেতে হবে। যেহেতু নেগেটিভ মার্ক নাই, সো সেই ক্ষেত্রে 70 মার্ক তুমি পেয়ে যাবা। 50টা কোশ্চেন যদি তুমি 100% রাইট দিয়ে আসতে পারো, আর বাকি 50টা কোশ্চেন আছে তুমি যদি আন্দাজেও দাগায় আসো তাও দেখা যাবে 10 থেকে 15টা কোশ্চেন তোমার কিন্তু হয়ে যাবে আন্দাজের দাগায় আসলে। আর যে শিক্ষার্থী 50টা কোশ্চেন রাইট দিতে পারবে সে আরো 4-5টা কোশ্চেন অনায়াসে দিতে পারবে। আর যেহেতু অ্যাডমিশনের জন্য তুমি কি করবো, পড়াশোনা করবা, 4-5 মাস পড়াশোনা করবা নার্সিং এর জন্য। একটু মন দিয়ে পড়াশোনা করলে তুমি নার্সিং এ অনায়াসে একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে 100+ লাইভ ক্লাস করতে পারবা, 150+ এক্সাম দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন পাবা, লেকচার শিট পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো কোর্স ফি হচ্ছে 1500 টাকা। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকেই তুমি কিন্তু সব কিছু পেয়ে যাবে, এভরিথিং, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হতে পারো বা ডিরেক্ট একটা ফোন কল দিতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের কি করবা, ইনশিওর করবা। এই গেল। এরপর দেখো উচ্চশিক্ষা। উচ্চশিক্ষার জন্য তুমি কিন্তু অস্ট্রেলিয়া, কানাডা, ইউকের মতো রাষ্ট্রগুলোতে তুমি কি করতে পারবা, উচ্চশিক্ষার জন্য কিন্তু চলে যেতে পারবা, সেই অপরচুনিটি রয়েছে, ঠিক আছে, অনায়াসে চলে যেতে পারবা, জাস্ট পড়াশোনা করতে হবে। এরপর দেখো চাকরির ধরন। দেখো এখানে যেহেতু এটা 4 বছর মেয়াদি, এখানে তুমি প্রথমত বিসিএস বাংলাদেশের সবচেয়ে বড় যে চাকরি সেটা হচ্ছে তুমি বিসিএস যে পরীক্ষা সবচেয়ে বড় সেটা বিসিএস পরীক্ষা দিতে পারবে এখান থেকে। এরপরে দেখো তুমি বিভিন্ন নিবন্ধন পরীক্ষা দিতে পারবে এবং পাশাপাশি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে, হসপিটালগুলোতে তোমার কিন্তু জবের অনেক অপরচুনিটি রয়েছে, তোমার অনেক ব্যাপক চাহিদা রয়েছে। এবং আরেকটি জিনিস কোশ্চেন করতে পারো তোমরা, সেটা হচ্ছে যে ভাই এখানে বেতন কেমন হয়? দেখো প্রত্যেকটা সেক্টরে যেমন প্রমোশন রয়েছে, এখানেও কিন্তু তুমি আস্তে আস্তে কি করতে পারবা, ডে বাই ডে কিন্তু তুমি প্রমোশনের মাধ্যমে তুমি কিন্তু একটা ভালো জায়গায় চলে যেতে পারবা, ভালো রকম একটা সম্মানই পাবা, ঠিক আছে। আর বাইরের দেশে সেটেল হয়ে গেলে তো হয়ে গেছো আলহামদুলিল্লাহ। সো এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, অবশ্যই ভালো কিছু করতে হবে। যদি এখানে চান্স পেতে চাও অবশ্যই তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। সো এইটুকু মাথায় রেখে তোমাদের প্রিপারেশনটা কন্টিনিউ করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো।